দাদারা আজকে নিয়ে যাচ্ছি দাদা, এটা হলো Glock nineteen B B steel প্লেটটা। এটা খুবই পাওয়ার দাদা, খুবই পাওয়ার। এগুলো আসলে গ্রিন গ্যাস ইনস্টল নাই, ইনস্টল করতে হবে। এটা অন করে গ্রিন গ্যাস ঢুকিয়ে নিলাম। খুবই দারুণ দাদা স্টিল বেবিটা ইনস্টল করে। আর দাদারা এগুলো বিষয়ে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বর আছে ডিসক্রিপশনে। আসুন এটা শ্যুট করে দেখায়, এটা কত পাওয়ার একটু দেখুন। এটা এটা দারুণ পাওয়ার দাদা, দারুণ power.
Satu,
Shoot one,
dua,
shoot two,
tiga,
shoot three,
empat.
four. আসুন দাদারা দেখুন কত পাওয়ার, দেখুন ভেদ করে চলে গেছে।